হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রত্যেক দিনের মতো আমি চলে এলাম সোনা এবং রূপোর দামের কারেন্ট আপডেট নিয়ে। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কিনতে গেলে কত খরচ পড়বে, আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনাকে বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবো আজকের এই ভিডিওতে। চলুন দেখে নেওয়া যাক যে কতটা পরিবর্তন হলো, কারণ প্রত্যেক দিনই ওঠানামা করে আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। আজকের দিনে রাজ্য জুড়ে কত চলছে সোনার দাম চলুন এক নজরে দেখে নেওয়া যাক, কারণ পয়লা বৈশাখের দিনে বিপুল হারে দাম বেড়েছিল সোনার। নববর্ষের শুরুতেই দামের হেরফের হয়েছিল। এক ভরি সোনার দাম অনেক আগেই সত্তর হাজার পেরিয়েছিল, এবার তা বাহাত্তর হাজারের সীমাও ছাড়িয়ে গেল। পয়লা বৈশাখের দিনে যা দাম ছিল আজ কিন্তু তা সপ্তাহের শুরুতে আরও বাড়লো। চলুন দেখে নেওয়া যাক আজকে সোনার দামের কতটা পরিবর্তন হলো, কতটা বাড়লো বা কমলো, চলুন এক নজরে জেনে নিই। বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা এবং আঠেরো ক্যারেট এবং রূপোর দাম। তো এদিকে আজকে দিনে আঠেরো ক্যারেটের সোনার দামের তো পরিবর্তন হয়েছে, বাইশ ক্যারেট হলমার্ক গহনা সোনা, চব্বিশ ক্যারেটের সাথে সাথে কিন্তু রূপোর দামের পরিবর্তন হয়েছে। আজকে দিনে রূপোর এক গ্রামের দাম হচ্ছে তিরাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে আটশো তিরিশ টাকা। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে পাঁচ হাজার ছশো সতেরো টাকা, আট গ্রামের দাম হচ্ছে চুয়াল্লিশ হাজার নশো ছত্রিশ টাকা, দশ গ্রামের দাম হচ্ছে আঠেরো ক্যারেটের ছাপ্পান্ন হাজার একশো সত্তর টাকা। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক ভরির দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো পনেরো টাকা। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনা এবং বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের কতটা পরিবর্তন হলো। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম হচ্ছে সাত হাজার দুশো আট টাকা, আট গ্রামের দাম হচ্ছে সাতান্ন হাজার ছশো চৌষট্টি টাকা, চব্বিশ ক্যারেটের দশ গ্রামের দাম হচ্ছে বাহাত্তর হাজার আশি টাকা, চব্বিশ ক্যারেটের এক ভরির দাম হচ্ছে চুরাশি হাজার বাহাত্তর টাকা। আজকের দিনে হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার আটশো পঁয়ষট্টি টাকা, আট গ্রামের দাম হচ্ছে চুয়ান্ন হাজার নশো কুড়ি টাকা। আজকের দিনে হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম হচ্ছে আটষট্টি হাজার ছশো পঞ্চাশ টাকা, আর এক ভরির দাম হচ্ছে আশি হাজার বাহাত্তর টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম কত পাবেন। আজকের দিনে গহনা সোনা এক গ্রাম বিক্রি করতে গেলে দাম পাবেন ছ হাজার পাঁচশো তিরানব্বই টাকা। আপনারা যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলো যে এখানে বলা হয়েছে তার সাথে তিন শতাংশ জিএসটিও যুক্ত করা হবে, আর তার সাথে সাথে কিন্তু একটা মেকিং চার্জও লাগবে। তো আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই সোনা এবং রূপোর দামে কারেন্ট আপডেট পাওয়ার জন্য প্রত্যেক দিনে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ভিডিওটা প্রথমবার দেখছেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।